আমার প্রার্থী দেখবো যেখানে যে শিক্ষিত, ভালো, ভদ্র, নগ্র, তারে আমি ভোট দেবো। আমি কোন দলের কি তা দেখে দেবো না, আমি শিক্ষিত, নগ্র, ভদ্র যাই তারে দেখবো দেবো।
ভোটার হয়েছে আজকে 20 বছর হয়েছে, কিন্তু এখনও সুস্থ ভোটটা দিতে পারেনি, নিজের ভোটটা নিজে এখনও দিতে পারেনি।
আগে যেই পুলিশ ছিল এই পুলিশ এখন নাই, পুলিশ এখন বিড়াল হয়ে গেছে গা।
কোনো মানুষের ভিতরে ভেদাভেদ থাকবে না, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সকল মানুষ একসাথে চলতে পারবে।
প্রত্যেক কিস্তিতে 50 টাকা বেশি নাই, কিন্তু আমরা সাধারণ জনগণ এটা ভাবি না যে আমাদের এই 50 টাকা কোথায় যায়।
আমার প্রার্থী দেখবো যেখানে যে শিক্ষিত, ভালো, ভদ্র, নগ্র, তারে আমি ভোট দেবো। আমি কোন দলের কি তা দেখে দেবো না, আমি শিক্ষিত, নগ্র, ভদ্র যাই তারে দেখবো দেবো। প্রত্যাশা আমাদের দেশটা যে ভালোভাবে এখানে চলে, চাঁদাবাজি সন্ত্রাসী যেন থাকে না, গাঁজাখোর মদখোর থাকবো না, এটাই চাই আমরা। আমি দলের সাপোর্ট করতে পারি না, এটা করতে পারবো না, দলেরটা বলতে পারবো না, আমার এটা বলতে পারবো না। সুস্থ নির্বাচনের হওয়ার আশা আমরা করি না, কারণ ভালো করলে ভালোভাবে নির্বাচনটা হতে হতো, নির্বাচনটা তো হচ্ছে না ওইভাবে। নির্বাচন যত তাড়াতাড়ি সুস্থভাবে অত দেশটা অত সুন্দরভাবে চলবে।
ভোটার হয়েছে আজকে 20 বছর হয়েছে, কিন্তু এখনও সুস্থ ভোটটা দিতে পারেনি, নিজের ভোটটা নিজে এখনও দিতে পারেনি। তো এখন আমরা সামনে চাচ্ছি যে নিজের ভোটটা নিজে দিব, দেশের নাগরিক হিসাবে সবাইকে নিয়ে চাইতে আছি সুস্থ ভোটটা দেওয়ার জন্য। আমরা তো চাইতে আছি যেই দল মাঠে ভালো কাজ করবে তাকেই চাইতে আছি নির্বাচন ভোটটা দেওয়ার জন্য এবং ক্ষমতায় আসার জন্য। প্রত্যাশা বেশি এখন আসলে সবাই চাইছে জামাত নির্বাচনে আসুক, বা জামাত সবাই তো দেশ চালাইছে, এখন জামাতে 5 বছর দেশ চালাক, চালাই দেখুক দেশের আসলে সামনের দিকে কি আয়নতি কি অবনতি হচ্ছে, এটাই চাইতে আছে সবাই।
সংস্কারে তো এখন কিছু আমরা ই করতে পারলাম না, যে সংস্কারের কথাগুলো ছিল জুলাইয়ের যে ফাউন্ডেশন, যেসব সংস্কার কিছুই তো আমরা পাইলাম না। তা নির্বাচন কীভাবে সুষ্ঠু করবে এটা কীভাবে আমরা নিশ্চয়তা কীভাবে পাইতেছি? এই অবস্থায় নির্বাচন হলে যেমন ছাত্ররা যেই ত্যাগের বিনিময়ে এটা করছে, ছাত্রদের যে প্রাপ্যটা এই অবস্থায় যদি নির্বাচন হয় আর ওই পাবে কিনা এটা আমার সঠিক আমার বোধগম্য নয়। কারণ এটা এই তত্ত্বাবধায়ক সরকার আমলে যদি এইটা হইতো তাহলে মনে করেন যে আমরা জুলাই ফাউন্ডেশনের যে একটা ই করছে, এই ঘোষণা দিচ্ছে, ঘোষণা তো অনেকের মন মতো হয় নাই, মন মতো হয় নাই। তারপরেও যেটুকু আছে এটা যদি আমরা এটা যদি এখন ই করতে পারি এই সরকারের আমলে নির্বাচনের আগে, তাহলে মনে করা যায় যে আমরা বুঝবো যে হ্যাঁ নির্বাচন সে সঠিকভাবে করতে পারবে বা সঠিকভাবে এটা ফল ভোগ করবো। যে দেশ শান্তিতে থাকবে, রাষ্ট্রে কোরআনের আইন চলবে, এরকম প্রার্থীকে আমরা ভোট দিতে চাই। আমি তো ইসলামী আন্দোলনকে ক্ষমতায় দেখতে চাই।
এই যে এই বিগত সরকার আমলেই হাত পাখার কয়েকটা প্রার্থী মেম্বার নির্বাচিত হয়েছে, চেয়ারম্যান নির্বাচিত, আপনি ওই এলাকাগুলো আগে পরিদর্শন করেন, দেখেন যে তারা কিভাবে রাস্তাঘাট কালভার কাজ কাম কিভাবে করছে, ওটা আগে পরিদর্শন করেন, তাহলে বুঝতে পারবেন যে ইসলাম আন্দোলন ক্ষমতায় আসলে তারা রাষ্ট্র কিভাবে চালাবে এটা আপনারাই বুঝতে পারবেন, আমাদের বলা লাগবে না। আপনারাই বুঝবেন তখন যে ইসলাম আন্দোলন ক্ষমতা আসলে কি হবে না না।
চলবে। তা আমি চাচ্ছি যে আমাদের এই দেশে এখন বর্তমানে সবাই ইসলাম পছন্দ করে, আলহামদুলিল্লাহ, যে বেশি অংশই মানুষ এখন ইসলামের দিকে ঝুঁকে যাচ্ছে। তো সকল ইসলামিক দলগুলো যদি ঐক্য হয়ে যদি এবার election করে, তাহলে আলহামদুলিল্লাহ আমরা মনে করব যে এই দেশের মানুষ শান্তি ও নিরাপদে থাকতে পারবে। কেননা আমরা বিগত অনেক রাজনীতিবিদ দেখছি, হ্যাঁ, তাই আমরা এখন চাচ্ছি যে সকল ইসলামিক দলগুলো ঐক্য হয়ে একসাথে কাজ করলে আমার মনে হয় তারা সরকার নির্বাচন গঠন করে তারপরে মানুষদেরকে একটা নিরাপদ স্থানে রাখতে পারবে, এমনকি তারা সাধারণ মানুষ যারা ভোগান্তিতেও ভুগতে হবে না ইনশাল্লাহ। আর সকল মানুষ একসাথে মিলেমিশে থাকতে পারবে, এটাই আমি মনে করি, এটাই আমার মন থেকে এটাই বলে যে সকল মানুষ একসাথে চলাফেরা করতে পারবে, কোনো মানুষের ভিতরে ভেদাভেদ থাকবে না, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সকল মানুষ একসাথে চলতে পারবে, তাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না। আর বিশেষ করে ইসলামিক দল ক্ষমতা আসলে তাদের একটা আলাদা একটা মর্যাদা থাকবে আমাদের এই দেশে, আমি এটা আশাবাদ করি ইনশাল্লাহ।
আসলে আমি তো কোনো রাজনীতি করি না, তারপর হচ্ছে আপনার সাধারণ জনগণ হিসেবে আমি চাই আপনার হচ্ছে, যেহেতু আমি মুসলমান মানুষ, আমি ধার্মিক মানুষই পছন্দ করি। এখন যে ন্যায়ের পক্ষে থাকবে তাকে ভোট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে আমি চাই ধার্মিক কোনো দল আসুক, কারণ সব দলই তো দেখলাম একটু ধার্মিক দলও দেখার বিষয় আছে ইনশাল্লাহ, আশাবাদী। জামাত হ্যাঁ অবশ্যই ভালো দল, তাছাড়া বাংলাদেশ যত দল আছে কেউ খারাপ না, সবাই ভালো। তারপর হচ্ছে যোগ্য যে নির্বাচন আসবে সেই ইনশাল্লাহ জিতবে, এটাই আমার আশাবাদী।
ডক্টর ইউনূসের ক্ষেত্রে আমি 100% না হলে 80% আশাবাদী আছি যে ভালো কিছু করার আশা আছে, যেহেতু ডক্টর ইউনূস নিরপেক্ষ সরকার, কথা বুঝছেন। আর প্রতি বছরই তো একই অবস্থা হয়, কিন্তু নির্বাচনের সময় তো দেই যে ফলাফল ভালো না, কথা বুঝছেন। এখন ডক্টর ইউনূস যেহেতু সরকার আছে, একটু ভালো কিছু আশা করি আর কি, এটি প্রত্যাশা আমাদের। হ্যাঁ, এটা এখন আশা করি না, এই পরিস্থিতি এখন বাংলাদেশে তৈরি হয়নি। বাংলাদেশের যে আইনের যে মনে করেন নিয়ম নীতি আছে, এটা যে ভোট দিয়ে যে আমার ভোটটা ঠিকমতো গণনা হইব, এটা অনপরিপূর্ণ সব আসে নাই, মানে এটা আইনের কাঠামো এখনো আসে নাই, এটা আমরা আশা করি না এখনো। নির্বাচনে আমরা একটাই আশা করি, সাধারণ মানুষ ভোটাররা যারা আছি, যে সুস্থ একটা নির্বাচন হোক, মানুষের ভোট গণনা করে একজন নির্বাচিত প্রতিনিধি আসুক, এটি আমাদের আশা, এটি আমরা চাই। বলা যায় বলা কথা বলা এটা বলা মুশকিল।
আইনের পরিচিত আইন মনে করেন আপনার প্রয়োগ করা দরকার। যা বাংলাদেশের যে আইন আছে, যে পুলিশ প্রশাসন আছে, মনে করেন ঠিক মতো পাওয়া যায় না। আইনের দুর্বল, পুলিশের দুর্বলতা আছে বাংলাদেশে। পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এরা যদি মনে করেন ঠিক মতো কাজ করে তাহলে অনেক কিছু সম্ভব। বুঝলেন, বাংলাদেশের দুর্বলই এক জায়গায়। আগে যেই পুলিশ ছিল এই পুলিশ এখন নাই, পুলিশ এখন বিড়াল হয়ে গেছে গা। আমার প্রার্থীর প্রত্যাশা হলো একজন সৎ লোক চাই, যে মনে করেন নিজের নিজের জন্য চাইবো না, দেশের জন্য চাইবো, জনগণের জন্য কাজ করবো, এরকম একজন লোকের পাইলে আমি ভোট দেবো, আর না পাইলে দিব না। তার সাথে অনেক কিছু আশা করা যায় দেশের কথা বলতে, দেশের সাধারণ মানুষ হিসাবে অনেক কিছু আশা করি, কিন্তু আশা তো মনে করেন হয় না, নিরাশা হয়ে থাকে আর কি, কথা বলছে এইটাই আর কি। আশা হইলো মনে করেন দেশে মনে করেন রাজধানী মুক্ত দেশ চাই, সন্ত্রাস মুক্ত দেশ চাই, সোজা কথা। যে মনে করেন নিজ বিদায় বাংলাদেশে ঘোরা যায়, দেশে বসবাস করা যায়, ঢাকা শহর ঘোরা যায়, এরকম একটা মনে করেন প্রতিনিধি চাই। এটি আর আশা আমাদের, আর কি আশা হইবার।
আমি ওই প্রার্থীকেই সিলেক্ট করতে চাই যিনি দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, ঠিক আছে। যেমন মনে করেন এখন আমাদের এরকম যদি একটা গভর্নমেন্ট আসে যে ঠিক আছে, আগে যেই ভেন্ডির কেজি খাইতাম ভাই 40 টাকা, সেইটা এখন 120 টাকা, আমাদের মতো দিনমজুরে সেটা তো আর সম্ভব না চলা। কিন্তু এর পিছনে যে কারণগুলো, সেই কারণগুলো তো আমরা খোঁচায় দেখি না। যে কারণগুলো খোঁচায় দেখতে যাই তাহলে তো আমরা রাস্তাঘাটে চলতে পারবো না, ঠিক আছে। চলতে গেলে আমাদের মাইর খেতে হবে। যদি বলেন ঠিক আছে, তাহলে আমি পয়েন্ট বলতে পারি,
হ্যাঁ বলেন, আপনিও মুক্তভাবে আপনার মনে যা সবই বলেন।
ঠিক আছে। হ্যাঁ অবশ্যই। দেখেন, বিগত 2 বছর আগে আমি একটা কিস্তি তুলছিলাম, সেই কিস্তিতে লাখ প্রতি যে টাকাটা নেওয়া হয়েছে বর্তমানে তার চাইতে মানে প্রত্যেক কিস্তিতে 50 টাকা বেশি নাই। কিন্তু আমরা সাধারণ জনগণ এটা ভাবি না যে আমাদের এই 50 টাকা কোথায় যায়, এটা কিভাবে যায়, আমাদের মাথার উপরে চড়ায়, কিভাবে চড়ায়। আমি আমার সাধারণ জ্ঞান মানে অ্যাজ এ রিক্সা পুলার হিসাবে আমি যেটা বিবেচনা করছি, আমি দেখছি যে একজন বিজনেসম্যান যদি 2000 কোটি টাকা লোন নেয়, ওই 2000 কোটি টাকা লোনের ভিতর থেকে দেখা যায় যে 100 জন এমপির পিছনে 100 কোটি টাকা খরচ করে, কিছু ফাউন্ডেশনের পিছনে খরচ করে, লোকের পিছনে খরচ করে। খরচ করার পরে বলতেছে যে ঠিক আছে, এইটার আমাদের পক্ষে টানা সম্ভব না, আমরা লসে আছি, ঠিক আছে। কিন্তু দিন শেষে তাদের বিরুদ্ধে কোনো আপনার অ্যাকশন নেওয়া হয় না, আর এইটাই জনগণের মাথার উপরে পড়ে, ঠিক আছে। আর এইটা যখন জনগণের মাথার উপরে পড়ে, জনগণ বোঝে না, তারা তো বুঝতেছে যে 50 টাকা আমি দিতেছি সপ্তাহ শেষে বেশি, তাতে আর কি হয়। এই জন্যই তো আমাদের দেশটা এরকম অধপতনের দিকে। আমরা এই জিনিসগুলো চাই না।
তারপর আপনার প্রত্যাশা কি? এক কথায় বলেন।
আমাদের প্রত্যাশা এতটুকুই, আমাদের সাধারণ জনগণের নিরাপত্তা দিবে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির দামটা আছে আমাদের নাগালের বাহিরে, সেটা আমাদের নাগালের ভিতরে আসবে।
এর জন্য আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এখন এইটা আমি স্পেসিফিকলি বলবো না, ঠিক আছে?
আপনার মতো করে আপনি বলেন।
আমি ওই দলটাই চাই যে মনে করেন এই কাজগুলো করবে, যেটাকে থাকবে মানে কিং গভর্নমেন্ট, সেভ গভর্নমেন্ট, আমি সেটাই চাই। এবং জনগণও সেটা বুঝতে পারে যে আসলে কোনটা হবে, ঠিক আছে? এটা প্রকাশ করা যাবে না।
এরকম একটা আইন বা এরকম একটা শাসক বা ব্যক্তিগত শাসক না, আইনের শাসক, সবাই যাতে নিজের মানে স্বাধীনতাভাবে প্রয়োগ করে চলতে পারে, এইভাবে আইন করে যদি নির্বাচন হয় তাহলে ইনশাল্লাহ আশা রাখি সঠিকভাবে নির্বাচন আশা রাখা যায়। আমি একজন প্রার্থীকে দেখব যে দেশকে ভালোবাসে, মাটিকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে এবং জনগণের সুবিধা অসুবিধা দেখবে। ওকে দেখে ব্যক্তি দেখে ভোট দিতে হবে, কোনো প্রার্থী না, ব্যক্তি দেখে ভোট দিলে তাহলে আল্লাহ পাকের অশেষ রহমত ওনারা এগিয়ে যেতে পারবে এই বাংলাদেশটা। একজন বিভিন্ন দেশে বিভিন্ন প্রজন্মে দেখা যাচ্ছে বিভিন্ন পরিবর্তন হচ্ছে, তাই সবাই চায় যে একটু পরিবর্তন হোক, এটা আমিও চাই সেভাবে যে পরিবর্তন হোক। তাই সময় সময় বলা যাবে যে কখন কাকে ভোট দেওয়া যাবে, কিন্তু আমি আশা করি যাকে আল্লাহর ভয় আছে সেই দলই করবে।
আগামী নির্বাচনে আমি নতুন কোনো দল দেখতে চাই। আল্লাহর আইন চাই, ইসলামী শাসন চাই। আল্লাহর আইন দিয়ে দেশ চালাইব যে লোক, এই লোকেরই আমরা চাই।
আগামীতে সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ আমার মনে হচ্ছে যে এখনও তৈরি হয়নি, কারণ লেভেল প্লেইং ফিল্ড না করে কোনো রকম সম্ভবই না। যেভাবে চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য এবং ওদেরকে বলা হয় যে আপনার জুলাইয়ের যে গণহত্যার বা হত্যাগুলি করা হয়েছে তার বিচার না করা পর্যন্ত, এগুলো না হওয়া পর্যন্ত নির্বাচনের কোনো পরিবেশ এখনও তৈরি হয়নি আমি মনে করি। তাদের থেকে প্রত্যাশা হবে যারাই আসে নির্বাচনে, আমি বলবো সুস্থভাবে দেশ পরিচালনার ক্ষেত্রে সন্ত্রাস, চাঁদাবাজ এবং দেশের মানুষ জানি সুশৃঙ্খলভাবে শান্তিতে চলাফেরা করতে পারে, সেটাই আমার আশা। আমি বাংলাদেশ জামাত ইসলামকে দেখতে চাই এবং আমি আশা করি ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে এদেশ সুস্থ এবং শান্তি সুশৃঙ্খলভাবে দেশ পরিচালনা করা সম্ভব। কারণ বিগত বছর দেখছি, এরশাদ পিরিয়ডও দেখছি, বিএনপিকেও দেখছি, জামাত সহ যেটা জোটে ছিল তখনও দেখছি, কারণ তখনও জামাতের নেতৃবৃন্দ যারা ছিলেন ক্ষমতায় এবং পার্লামেন্টে যারা ছিলেন তাদের কোনো দুর্নীতি ছিল না।
সংস্কার না হলে তো এখনও সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, এখনও সেই ফিল্ড তৈরি হয় নাই, ওরকম নির্বাচন দিতে পারবে মনে হয় না। আমরা আসলে আজকে 41 বছর ধরে আমরা কোনো সুস্থ নির্বাচন দেখি নাই। এখন এই সরকার আমাদেরকে উপহার দিতে পারবে এরকম আমরা আশা করি, কিন্তু তাদেরকে একটু সময় দেওয়া, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে নির্বাচন, সুস্থ নির্বাচন কামনা করি আমরা তাদের কাছে। হ্যাঁ, এটা তো জনগণ এখন জেনে গেছে, এখন ডিজিটাল যুগ, মানুষ ব্রেন ওয়াশ হয়ে গেছে। এখন কাদেরকে ভোট দিলে ভালো, দেশের উন্নতি হবে, ভালো হবে, এই ব্যাপারে আর সবাই এখন জামাতের প্রতি ইনশাল্লাহ নির্ভরশীল আছে, দেশের ভালো হবে, উন্নয়ন হবে, এটা সবাই আমরা এটাই চাই, এটাই হোক, ইসলামের জয় হোক।